শুভ সকাল বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি শুরু করেছি আমার জীবনের নতুন অধ্যায়। আজ এটা আমার লাইফের মানে বলতে পারেন মানে একটা আলাদা কিছু করার আমার একটা খুব মানে প্রচেষ্টা বলতে পারেন। তো আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকুন, আমার বড়রা, আমার ছোটরা সবাই আমার পাশে থেকে আমাকে এই ভিডিওটা দেখে আমাকে আরও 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 চেষ্টা করবেন একটু এগিয়ে দেওয়ার জন্য, নতুন কিছু আপনাদেরকে যেন দিতে পারি। ধন্যবাদ বন্ধুরা, আপনারা এই ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
যেহেতু আমি বৃহস্পতিবার থেকে ব্লগটা স্টার্ট করছি, সেহেতু চলুন বৃহস্পতিবারে পুজোটা সেরে নেওয়া যাক। আর আমার ছোট্ট মন্দিরে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে মন্দিরে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে আমার সবচেয়ে শান্তির জায়গা, যেখানে আমি অনেকটা টাইম কাটাই সারাদিনে। আমার খুবই শান্তি লাগে এখানে থাকলে। চলুন ঠাকুরের বাসনগুলো যেখানে আমি মাজি সেখানে নিয়ে চলে যাই, গিয়ে পরিষ্কার করি। চলুন তাহলে বাসনটা মেজে ফেলি। ঠাকুরের বাসন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মেজে তারপরে আমি ওইদিকে টুকটাক ঠাকুরের পরিষ্কার করে তারপর আমি আসছি। তাহলে চলুন আপনারা এটা দেখতে থাকুন। তা করতে করতে আমি ঠাকুরের বাসনগুলো মেজে আমি আসছি আমার বাগানে, যেখানে আমার তুলসী মঞ্চ আছে। তুলসী মঞ্চটা গিয়ে এবার ধোবো। তো চলুন। তো এই যে আজ বৃহস্পতিবার যেহেতু, সেহেতু তুলসী মঞ্চটাকে আমি ধুয়ে নিয়ে পরিষ্কার করে দিই। তারপর আমি এবারে তুলসী মঞ্চে জল দেব। দেখুন তুলসী মঞ্চ ধোয়া হয়ে গেছে আমার। এবার আমি তুলসী মঞ্চে জল দেব। জল দেয়া হয়ে গেলে আমি সূর্য দেবতাকে প্রণাম করে নেব। তো দেখুন আমার তুলসী মঞ্চটা কেমন লাগছে, আপনারা আমাকে বলবেন যে সুন্দর হয়েছে কিনা তুলসী মঞ্চটা।
বন্ধুরা, আমার গোপুসোনা চান টান করে একদম রেডি হয়ে গেছে। বলো তোমরা আমার গোপুসোনাকে কেমন লাগছে? তো দেখুন বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখুন কেমন লাগছে। যদি আমার পুজোটা ভালো লেগে থাকে তাহলে আমায় অবশ্যই একটা কমেন্টে জানাবেন। তো দেখুন আমি চলে এসেছি রান্নাঘরে, এবারে চাটা করে নিই। সকাল থেকে তো পুজো মানে করবো বলে চা খাওয়া হয়নি। এই যে আমার মেয়ের সুজি হয়ে গেছে, এদিকে চাটা ঢেলে নিই কাপে। আমার হাজব্যান্ড আর আমি চা খেয়ে নিই একটু, তারপর আমি টিফিন বানানো শুরু করব।
দেখো আমি ছাদে চলে এসেছি। জাস্ট ছাদ থেকে ভিউটা দেখো কি সুন্দর লাগছে।
তো আগে বন্ধুরা এসে ছাদে এসে কাপড়টাই মিলে নিলাম, কেননা রোদ থাকতে থাকতে কাপড়গুলো শুকিয়ে যাবে। তো ভাবলাম চলো কাপড়টাই আগে মিলে আসি, তারপর গিয়ে টিফিনটা বানাচ্ছি। তো এই যে দেখো তাড়াতাড়ি করে আমি কাপড়গুলো মিলে নিই, তারপর গিয়ে টিফিন বানাবো। এই যে আমার আর কটা আছে কাপড় মিলে নিই, দেখো।
টিফিনটা বানিয়ে নিই। আজ করব তোমার, যেহেতু একটু বেরোনোর ব্যাপার আছে তাই শর্টে কাটে একটু টিফিন করব। চলো টিফিনটা করে ফেলি।
এই যে দেখো কাপড় মিলে চলে এলাম আমি কিচেনে, এই যে টিফিন বানাতে। এই যে দেখো রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, আর এদিকে কড়াইতে দিয়েছি তেল। আর এই যে আজকে বানালাম তোমার আলু ছোলা, একটা সবজিও বলতে পারো, আবার ফ্রাইও বলতে পারো, মানে এটা রুটি দিয়েও খেতে পারো, আবার মুড়ি দিয়েও খেতে পারো। তো যেহেতু আমার একটু তাড়াহুড়ো আছে সেহেতু আমি আর রুটি করতে পারিনি, সেই জন্য এটা আজকে আমরা মুড়ি দিয়েই ভাবছি সেরে ফেলবো। তো তোমরা একবার ট্রাই করতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। যদি তোমরা চাও তাহলে আমি রেসিপিটা অবশ্যই নেক্সট ব্লগে তোমাদের দিয়ে দেবো।
এই যে দেখো আমি ডালিয়াটা হালকা শুকনো খোলাইতে ভেজে নিয়েছি, আর একটু মুসুর ডাল দিয়েছি। আর এই দেখো এখানে সব ভেজিটেবলসগুলো ধুয়ে রেখে দিয়েছি ভালো করে। আর দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল, রোদের জন্য তোমাদের একটু অসুবিধা হবে দেখতে, একটু অল্প তেল দিয়েছি। হ্যাঁ, এবার চলো তোমাদের দেখাই।
দেখো ডালিয়াটা মেয়ের বসিয়ে দিয়েছি, একদিকে ডালিয়া বসিয়েছি আর অন্যদিকে টুকটুক করে অন্য হাতের কাজও সেরে নিচ্ছি, কেননা বুঝতেই পারছো তো একলা হাতে সব দিকটাই সামলাতে হবে। তার মধ্যে হচ্ছে শীতের দিন, খুবই ছোট, খুবই কষ্টের, ওই জন্য একটা করে কাজ করছি আর একটা করে বাসন মাজছি, এদিকে মেয়ের ডালিয়াটাও করে নিচ্ছি। তো দেখতে থাকো, তারপর তোমাদের দেখাবো ডালিয়াটা কেমন হয়েছে।
এই যে বন্ধুরা দেখো, এই ঘিটা এবারে আমি ডালিয়াতে দিয়ে দেবো। এটা আমি নিজে হাতে বানিয়েছি, আমি কেনা ঘি মেয়েকে দিই না। আর আমার বাড়ির প্রত্যেকটা সদস্যই হাতে করা ঘি পছন্দ করে। তো দেখো ঘিটা কেমন হয়েছে। এই দেখো মেয়ের ডালিয়া। এই যে আমি আবার এই বাসন মাজতে চলে এলাম, যে কটা বাসন আছে মেজে নিই, তারপর হয়ে গেলে আমি খাওয়াবো। এই যে দেখো বন্ধুরা, আমার মেয়ের ডালিয়াটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সার্ভ করে নিয়েছি, কেমন লাগছে দেখো তোমরা, কি সুন্দর না? এটা দেখতেও যেমনি সুন্দর আর খেতেও খুব সুস্বাদু, আর এটা খুব পুষ্টিকর জানো তো বাচ্চাদের জন্য। দেখো নিজে চেষ্টা করছে খাবার, দেখো পারে কি না। তো দেখো রেডি হয়ে গেছি। তোমাদের বলেছিলাম না একটা জায়গায় যাওয়ার আছে, তো দেখো অনেক দিন ধরেই ভাবছিলাম যে বেরোবো, কিন্তু বেরোনো আর হচ্ছিল না। তো আজকে এত সুন্দর ওয়েদার দেখে ভাবলাম চলো বেরিয়েই পড়ি। তো চলো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে তোমরা বলো আমাকে। তো দেখতে থাকো ভিডিওটা, চলো।
এই যে দেখো তোমাদের বলেছিলাম কোথায় আসছি, তো দেখো কোথায় এসেছি তোমাদের দেখাচ্ছি।
দেখো তোমাদের বলেছিলাম যে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো চলে এসেছি। এটা হচ্ছে আমাদের এখানের বিখ্যাত মন্দির। এই মন্দিরটার নাম হচ্ছে ঘাগরবুড়ি। তো এই যে এখানে ফুল মালা প্রসাদ নিয়ে নেব। তো এই যে তোমাদের দাদাভাই ফুলমালা নিচ্ছে আর আমি এখানে ভিডিওটা বানাচ্ছি। এই যে নেওয়া হয়ে গেল। এই যে চলে এসেছি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। তো দেখো জানি না কতটা আমি ভিডিও করতে পারবো, কারণ ভেতরে মোবাইল অ্যালাউ আছে কি না আমি বলতে পারছি না। তো আমি তোমাদের সঙ্গে যতটা পারবো চেষ্টা করব শেয়ার করার। তো এই যে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমি এগিয়ে যাচ্ছি মন্দিরের কাছে। তো দূর থেকেই তোমাদের দেখাচ্ছি, তোমরা এখান থেকেই ঠাকুরকে দেখো। তোমাদের তোমাদের মনে মনে যা কামনা আছে সেটাই তোমরাও এ করে নাও। এই দেখো এখানে আমার পুজো করা হয়ে গেছে, আমি বেরিয়ে এলাম। এই যে দেখো মন্দিরটা এবারে আস্তে আস্তে তোমাদের ঘুরে দেখাই। এই যে দেখতে থাকো। এই যে চলে এসেছি আমি একটা দোকানে, এখানে খাবার খাওয়ার জন্য। তো দেখি এখানে কি পাওয়া যায়, অনেকটা টাইম হয়ে গেছে তো। তো দেখো কি পাওয়া যায় দেখছি।
এই দেখুন আমাদের খাবার চলে এসছে টেবিলে, খেয়ে নিয়ে আমরা আরেকটা মন্দির দর্শনের পরিক্রমা করতে এলাম। এই যে দেখুন, আপনাদেরকে দূর থেকেই দেখাই, যেহেতু সব গেট লাগানো তাই কাছে যেতে পারছি না। এই দেখুন সিদ্ধি সাই বাবার মন্দির এটা। আর এই যে আরেকটা মন্দির, তো চলুন গিয়ে দেখি এটা কিসের মন্দির। তো এই যে যাচ্ছি, দেখছেন তো সব গেট বন্ধ, যেহেতু দুপুর হয়ে গেছে সেহেতু সবই গেট বন্ধ হয়ে গেছে প্রায়। তো এই যে দেখুন, আপনাদের মন্দিরটা ভালো করে বাইরে থেকেই দেখিয়ে দিই। তো এই যে ভেতরে ভোলে বাবার মন্দির। তো জানি না আপনাদের কতটা আমি মানে জুম করে দেখাতে পারছি, তাও চেষ্টা করছি দেখানোর। তো এখান থেকেই প্রণাম করি, চলুন আমিও এখান থেকে দর্শন করি আর আপনাদেরকেও এইভাবেই দর্শন করাই। তো আমারও মনের ইচ্ছে, আপনারাও আপনাদের মনের ইচ্ছেটা এখান থেকেই পূরণ করুন। যদি কোনো দিন আবার আসতে পারি তো নেক্সট ভিডিওতে আপনাদের অতি অবশ্যই আমি মন্দিরটা আপনাদের ঘুরে দেখাবো। তো এই যে ঘাগরবুড়ি মন্দির থেকে আমরা আরেকটা জায়গায় চলে এলাম। তো এবার চলুন এখানে আপনাদের ঘুরে দেখাই। তো দেখতে থাকুন। এই যে জাস্ট দেখুন কি সুন্দর প্রকৃতি, কি সুন্দর দৃশ্য দেখুন। ওপর থেকে ওই সূর্য রশ্মিটা মন্দিরের ওপর পড়েছে, তো এত সুন্দর লাগছে, জানি না মানে আমার তো দেখে দু চোখ ভরে গেল। তো আপনাদেরকে আমি বুঝতে পারছি না কতটা দেখাতে পারছি বা আপনাদের কেমন লাগছে। তো এই দেখুন যতটা পারছি চেষ্টা করছি আপনাদেরকে জুম করে দেখাবার। তো অবশ্যই জানাবেন কেমন লাগলো। ফুলগুলো দেখুন, হরেক রকমের ফুল, নানা কালারের ফুল, উফ সত্যি দু চোখ ভরে যাচ্ছে। কত লোকজন দেখতে পাচ্ছেন চারিদিকে, দেখেছেন হরেক রকমের হরেক রকমের ফুল, কি সুন্দর সুন্দর। এখানে গাঁদাগুলো দেখুন কত বড় বড়। আর এই যে আমার মেয়ে কুটি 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 পায়ে ছুটে চলছে, আমি যে দাঁড়াতে বলছি শুনছেই না আমার কথা। এই দেখুন ছোট্ট পরী আমার কেমন এগিয়ে যাচ্ছে। মাকে দর্শন করে নিলাম। এই যে আবার এখানে চলে এলাম আপনাদের একটু বাগানটা দেখাতে ঘুরিয়ে। তো দেখুন এবারে আমার আপনারা ততক্ষণ বাগানটা দেখতে থাকুন। এবারে আমরাও আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিই। অনেকটা সন্ধে এবারে নেমে আসছে, এবার বাড়ি যেতে হবে, বাচ্চাটাকেও গিয়ে খাওয়াবো। এই দেখুন বাড়ি ফিরে এসেছি।
বন্ধুরা, এই মাত্র বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে তোমাদের সঙ্গে আবার একটু দেখা করতে চলে এলাম। মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো খুব ক্লান্ত হয়ে পড়েছি।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করতে চলেছি। যদি আমার ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট অতি অবশ্যই করে দেবেন। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেসটা ক্লিক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।